চলে যাব সেই চাম্পাইপুর নগর চাঁদের প্রাসাদে। ইহরে চলছে পদ্মা চাম্পাইপুর নগর, তমকে তমকে চলছে গো পদ্মা, পদ্মা সদর আগো মন চাম্পাইপুর নগরে গো যায়, পদ্মায় দিল দর্শন, দর্শন দিয়া গো পদ্মায়, পদ্মায় কঙ্কর মাখরিল, চান্দ চান্দ বইলা রে পদ্মায়, পদ্মায় ডাকি গিল, এক ডাক দুই না ডাকে, পদ্মায় তিন ডাক দিল, না ডাকে কালে, চান্দ নিষ্কার নিল, সাত না ডাকে কালে, চান্দ গটি দিল, হরে চল সে পদ্মা চাম্পাই পূর্ণ। এই তো আমি চাম্পাইপুর নগরে এসে পড়েছি। ওই তো চাঁদের প্রাসাদ, দেখি চাঁদ প্রাসাদ আছে কিনা। আরে সদাগর মশাই, আপনি কি প্রাসাদে আছেন?
ওগো পিতা, তুমি স্বর্গের থেকে আশীর্বাদ করো, আমি যেন তোমার ধর্মকে আগলে রেখে তোমার রাজ্যটাকে আমি পরিচালনা করতে পারি।
হ্যালো।
কে কে তুমি আমার নাম ধরে ডাকছো? যার নাম শুনে আকাশ বাতাস ভূমি তোর মমতাকে বটে, আর যার নাম শুনে বাঘে মৎস্যাকারে জল খায়। কে কে তুমি আমার নাম ধরে ডাকছো?
ওগো চাঁদ, তুমি আমাকে চিনতে পারলে না?
কে তুমি উদ্যত নারী?
আমি হলাম শিবের কন্যা বিষহরী, অষ্টকোটি নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী।
তাই তুমি আমার কাছে কি বলতে চাও?
ওগো চাঁদ, আমি বড় আশা করে তোমার কাছে এসেছি একখানা পুষ্পাঞ্জলির জন্য। তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তাহলে এই নগরবাসী আমাকে দেবী বলে মানবি এবং কি পুষ্পাঞ্জলি দেবে।
হুঁশিয়ার হুঁশিয়ার নারী, আমি পুষ্পাঞ্জলি দিতে হবে এক দেব দেবে দেবে মহাদেব এই শিব ঠাকুর, দ্বিতীয় আর কাউকে আমি পুষ্পাঞ্জলি দেব না।
কেন চাঁদ? আমিও তো শিবের কন্যা পদ্মা দেবী।
হুঁশিয়ার হুঁশিয়ার নারী, তুমি যে শিবের কন্যা তারই কোনো পরিচয় আছে
অবশ্যই আছি, কারণ সেই শিব ঠাকুরের মণিবর এখন আমার কাছে।
তাই নাকি?
হ্যাঁ চাঁদ,
তাহলে শিবের কিছু নমুনা তোমার কাছে?
দেখতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি দেখাচ্ছি।
ঠিক আছে দেবী, এই তো বিশ্বাস হয়েছে দেবী। বলো দেবী, আমি তোমার জন্য কি করতে পারি দেবী?
ওগো চাঁদ, তুমি যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তবেই আমি খুশি।
বলো দেবী। ঠিক আছে দেবী, এই সারা বিশ্বের সব তোমায় যদি তোমার পুষ্পাঞ্জলি দিয়ে থাকে, আমি হলাম বিশ্বের বড় চাঁদ সদাগর, তুমি একটি পুষ্পাঞ্জলি আমার কাছে পেয়ে থাকো দেবী। বলো দেবী, তোমার সে পুষ্পাঞ্জলির আয়োজন কি?
ওগো চাঁদ, আমার পুষ্পাঞ্জলি বেশি কিছু আয়োজন নয়। আতপ চাল, গিট্টি মধু, 5টি ফুল, 5টি ধান আর খাঁটি কি হলেই চলবে।
ঠিক আছে দেবী, তুমি ক্ষণিক্ষণ অপেক্ষা করো, আমি এই মুহূর্তে তোমার পুষ্পাঞ্জলি আমি সাজাই নিয়ে যাচ্ছি।
ঠিক আছে চাঁদ। না না, ওই চাঁদ পুষ্পাঞ্জলি দিবে না, অযথা এখানে সময় নষ্ট করছি, তাই তো সময় নষ্ট না করি চলে যাব আমার গৃহে।
এই তো নাও দেবী, তোমার পুষ্পাঞ্জলি তুমি সাদরে গ্রহণ করে নাও।
ওগো চাঁদ, আমি আমার পুষ্পাঞ্জলি এখানে গ্রহণ করতে পারবো না।
বলো দেবী, তাহলে তুমি কোথায় নিবে দেবী?
ওই তো চোখের মাঝে হিজল গাছ দেখা যাচ্ছি, সেখানে গিয়ে এই পদ্মার নাম নিয়ে দিলে চলবে।
বেশ দেবী, তাহলে তুমি আমার আগে চলো, আমি চাঁদ সদাগর তোমার পেছনে আছি।
এ কি বলছে চাঁদ? তুমি হলে বিশ্বের বড় সদাগর, নাম তো চন্দ্র সদাগর। তুমি আমার আগে চলো, আমি তোমার পিছন যাব।
বেশ দেবী, তবে তাই চলে আসো দেবী।
তবে তাই চলো চাঁদ।
এ কি দেবী, এ তুমি কি খাচ্ছ?
কোথায় সদাগর মশাই?
এই তো যাচ্ছে।
এটা আপনার মনের ভুল ধারণা।
বেশ তো দেবী, তাহলে চলে আসো দেবী।
তবে তাই চলো চাঁদ।
এ কি দেবী, এ তুমি কি খাচ্ছ?
তাহলে জানতে চাও চাঁদ?
হ্যাঁ,
সুযাত্রার কালী কুযাত্রার মঙ্গল। রাস্তা দিয়ে যাবার পূর্বে দুটো কোনো ব্যাংক ঝগড়া বাজি ছিল, তাদের একটি খেয়ে আমি ঝগড়া মিটিয়ে দিয়েছি।
ছি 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 ছি, ঘৃণায় মরে যাই, লজ্জায় মরে যাই, যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি ভোগের আয়োজন করতে হয়, আরে সে এখানে খাই গুনার গুলি ব্যাং যাও না হচ্ছে বুঝে আমি সে বুঝি।
চাঁদ,
হুশিয়ার হুশিয়ার,
তুমি আমার পুষ্পাঞ্জলি ফেলে দিলে,
হ্যাঁ,
তাহলে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না?
না না না,
ইহ কি হাই গো, চাঁদ, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও।
হুঁশিয়ার হুঁশিয়ার দেবী,
কাছের পাতায় পূজার লাগিয়া ওগো চাঁদ, তুমি আমাকে পুষ্পাঞ্জলি তোমায় বলি ওই হে গো চাঁদ, চাঁদ বলি যে তো মারে I গো দয়া করে একটি গো পূজা দিয়া দাও
হুঁশিয়ার হুঁশিয়ার,
কেউ না হস্তে পূজা তুমি I গো শিব দুর্গা মণি বাম হস্তে পজলে গো পূজা খুশি হব আমি।
সরে যা সরে যা এখান থেকে।
পূজা নই হে দিলারি চাঁদ, চাঁদ পূজা হে দিলা হাই গো কলঙ্কেরি ডালি রে চাঁদ মাথায় তো হইলা দিলা। তবে আমাকে পুষ্পাঞ্জলি দেবে না। শোনো চাঁদ, আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, আমি চলে যাব।
খামোশ দেবী, এই চাঁদ সদাগর কি বাড়ি যা বলে পুনরায় স্বাগত উচ্চারণ করে না, সুশর্মা তুই প্রাসাদকে বের হয়ে যাবি, তা না হলে
তবে আমাকে পুষ্পাঞ্জলি দেবে না। তবে কি তুমি এই পদ্মার সাথে যুদ্ধ করতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চাঁদ, আমিও দেখে নেব। আমিও শিবের কন্যা পদ্মা দেবী। এই পদ্মার বাহুতে কত শক্তি আছি আর চাঁদের বাহুতে কত শক্তি আছি, তা আবার পরীক্ষা হয়ে যাক। তুমি যুদ্ধের জন্য তৈরি হয়ে নাও।
ওহ কি চান্দুরে দেহ করে তোর কত শক্তি আছে।
এ ও কি পদ্মা রে, দেখি তোরে পদ্মার কতই শক্তি আছে। ওই যে না হস্তিতে রে আমি আয় হায় দেহ বহু কামনি, ওই যে বাম হস্তে পূজা তোর চন্দ্র। হুশিয়ার হুশিয়ার
তুমি আমাকে পুষ্পাঞ্জলি দেবে না? আমি যে শিবের গো কন্যা, চান্দু জানে তার লোকে, ওই যে তোমার কাছে দেখি গো পদা নিব হয়া।
হুশিয়ার হুশিয়ার বাপ্পা,
ছয় পুত্র মারবো রে চাঁদ, ওই না কালী দশা করে।
হুশিয়ার
তোমায় সান্দ সবাই গো মারবো দরিয়া তার ভিতর।
হুশিয়ার। হায় হায় হয় অবতীর ধুতিরে পদ্মা, ও তুই না পাও মা আরি বাহারে, ওই যে চরণের দাসিরে কইয়া পদ্মা রাই খাদি দিমু ঘরে।
তাই নাকি চাঁদ?
ইয়েস ইয়েস পদ্মা।
পদ্মা কারো প্রাসাদে দাসী হবে না, কথাটা মনে রেখো। সহায় পুত্র যদি রে চাঁদ, চান্দু না পাহাই মা নারী বারে, হাই গো দুই চরণের দাসীরে চাঁদ বানায় ওয়া।
ইয়েস ইয়েস পদ্মা ইয়েস। হাই হাই ছয় পুত্র মারবি রে পদ্মা, কালি গো বর্ষা গহরে সুন্দর লুকাই রাখবো রে পদ্মায় আমি লুহার বা আসর গো।
তাই নাকি চাঁদ? সেই লোহার বাসর করে আমি ছিন্ন ভিন্ন করে দেব। ছয়পুত্র যদি রে চাঁদ চান্দু না পাই মা ইয়ারি পারে, হাই গো চুলের মুঠি দৈরা রে চাঁদ দাসী গো রাম
ইয়েস পদ্মা ইয়েস। এ ও কি পদ্মা রে, দেখি বোরে কানি কতই শক্তি আছে।
ইয়ো কি চান্দুরে দেহ করে তার কত শক্তি আছে। তাহলে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দেবে না?
না না না
ঠিক আছে চাঁদ, আমিও শিবের কন্যা পদ্মা দেবী, তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি কিভাবে নিতে হয় তা আমার ভালোভাবে জানা আছে। ছলে বলে বলে কৌশলে পুষ্পাঞ্জলি আমি নেবই নেবই নেবই, তবেই আমার নাম পদ্মা দেবী, পদ্মা দেবী। তোমার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত পুষ্পাঞ্জলি না নেব ততক্ষণ পর্যন্ত আমি তোমার পিছনে ছায়ার মতো লেগে থাকবো। চাঁদ বিদায়, চাঁদ বিদায়।
না না না। হ্যালো, সামান্য একটি নারী লোক হয়ে আমি চাঁদ সদাগর আমার মনে তার ধৈর্য মানছে না, তাই তো আমি ঠিক করলাম আগামী করলো আমার ছয়টি পুত্র নিয়ে ওই কালীদর সাগর যাত্রা করবো।
দেখবো ওই ব্যাংখাই একানি পদ্মার কত স্পর্ধা আছে, এই চাঁদ সদাগরের কাছে বাধা হয়ে দাঁড়ায়। এই মুহূর্তে চলে যাব সেই মাঝি কর্ণধর বাড়িতে। বাড়ি আছো মাঝি কর্ণধর? আরে ও বলি মাঝি কর্ণধর,
হ্যালো, রাম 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 রাম, হরি বল হরি বল। নমস্কার নমস্কার, আরে বলে নমস্কার। হে রাধা মাধব, হে ভগবান, কে আবার আমার মাঝি কর্ণধর মাঝি কর্ণধর বইলা ডাকে গো বাবাজি? কই কাউকে তো দেখছি না, তাহলে চলে যাব নাকি গো বাবাজি? না, চলেও তো যেতে পারছি না। এখন এই 12 বছর পরে আমাকে ডাকে মাঝি কর্ণধর মাঝি কর্ণধর। কই কাঠা ডাকছেন গো? বাইরে আসেন। চইলা যাব নাকি? চইলা তো যেতে পারছি না। কেঠা গো ডাকলাম তোমারে?
বাড়ি আছো মাঝি কর্ণধর? ও বলি মাঝি কর্ণধর,
আবার কথা, জয় মা কালী।
মাঝি কর্ণধর
সদাগর মশাই, এ দেখছি সদাগর মশাই। নমস্কার সদাগর মশাই।
নমস্কার। মাঝি কর্ণধর।
শুধু নমস্কার দিলে চলবে না সদাগর মশাই, আমি আমার